তাকাও এদিকে। কই যাচ্ছ?
লন্ডন যাচ্ছি।
লন্ডন যাচ্ছ। অনেকদিন পরে লন্ডন ঘুরতে যাচ্ছি না বলো আমরা? অনেকদিন পরে। স্টেশন চলে আসছে এখন।
এটা হলো সেন্ট প্যানক্রাস স্টেশন, বুঝছো?
হুম হুম।
সেন্ট প্যানক্রাস।
আন্ডারগ্রাউন্ডে ঢুকে গেছি এবার আমরা।
এটার ভিতরে আন্ডারগ্রাউন্ড আছে সব।
অন্ধকার হয়ে গেছে। ও, এখানেও তো অনেক মানুষ নেমে যাচ্ছে। হ্যাঁ
এটা কিন্তু বিশাল বড় স্টেশন, বুঝছো?
হ্যাঁ, অনেক মানুষ নেমে যাচ্ছে।
এই যে এই পাশে দেখো, এই যে ময়লা দেখা।
এটা আন্ডারগ্রাউন্ড স্টেশন মনে হচ্ছে।
না মানে এখানে আন্ডারগ্রাউন্ড আর ইয়াও আছে আর কি, ওই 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 ট্রেনগুলোর জন্য আছে, সব আছে আর কি। তাই আর কি বলবো। এখানে এটা যেহেতু ইন্টারন্যাশনাল স্টেশন, এখান থেকে সব জায়গায় যাওয়া যাবে।
সব জায়গায় যাওয়া যায়।
স্কটল্যান্ড যেতে পারবা, নেদারল্যান্ড যেতে পারবা, সব জায়গার জন্য ট্রেন আছে আর কি এখানে।
বড় স্টেশন এটা, অনেক বড়। না, এখন অন্ধকার, তাই আর কি বলছি, দিনের বেলায় অন্ধকার হয়ে গেছে।
কারণ আমরা আন্ডারগ্রাউন্ডের ভিতরে আছি যে, এই জন্য না।
হ্যাঁ, আর এদিকে আলো আলো, অনেক মানুষ নেমে গেছে এখান থেকে। আমরা নামবো একবারে সবার শেষেরটা না, সবার শেষেরটা না, সবার শেষেরটা তো ব্রাইটন যাবে। আমরা যাব লন্ডন ব্রিজ। এখন প্রায় মানে হচ্ছে লন্ডনের কাছাকাছি চলে আসছি বলে এখন প্রায় রাস্তা হচ্ছে আন্ডারগ্রাউন্ডের ভিতরে। এই যে বাহির।
বেশিরভাগ সময় আর কি আন্ডারগ্রাউন্ড।
হ্যাঁ, এখন হচ্ছে বাহিরের দিকে অন্ধকার, আর ভিতরে লাইট আছে। আমরা আছি এখানে।
একটু একটু বাইরে।
হ্যাঁ, এখন গ্রাউন্ড থেকে বের হয়ে গেছি। এই তো বের হয়ে গেলাম। আবারও সামনে আছে মনে হয়, ঠিক না বলো? হ্যাঁ, এখন বেশিরভাগ রাস্তায় হচ্ছে আন্ডারগ্রাউন্ডের ভিতরে হবে। সবাই যে যার মতন গল্প করছে, আর আমি বেচারা ভিডিও করতেছি। আচ্ছা, এরা সবাই যাবে লন্ডন ব্রিজে।
ওই যে সোয়ান শেপ বিল্ডিং দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, লাগবে না সে বিল্ডিং।
ওই যে শেপের।
কোন সাইডে যাবো আমরা? এই সাইডে যাবো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
সরি, আমি জাস্ট তোমার সাথে একটা ছবি নিতে যাচ্ছি। এটা যাবা?
হ্যাঁ। ওরে বাবা, কে আবার না সিঁড়ি দিয়ে নামবে? ওয়াই
চলো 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 চলো।
Face the direction of travel. Please hold the moving handrail and face the direction of travel.
না, এইটা সুন্দর, এইটা ওইটা ভালো, ভিউটা সুন্দর, দুইটা ভিউ করো, নাইস না?
কিন্তু হ্যাঁ,
আমাকে দেখাও।
Please hold the moving handrail direction of travel.
তোমার মনে হচ্ছে বেশি ক্ষুধা লেগে গেছে।
আর কয় না, দুপুরে।
এখন তো 2টা বাজে। ওই যে স্কুলের বাচ্চাগুলাও আসছে, ওরাও আসছে, হচ্ছে লন্ডন ব্রিজ দেখতে যাচ্ছে না?
হুম।
এখান থেকে লন্ডন ব্রিজ যাইতে মাত্র 2 মিনিট সময় লাগবে আমাদের, না বলো?
হ্যাঁ, এই যে সামনে যাবো।
নামো। তাই তো দরকার ছিল ফুল নেওয়া। হ্যাঁ,
নিবা না, এখনো দেরি আছে। এখানে
এখানে তো অনেক সুন্দর সুন্দর ফুল আছে, দেখো তো। ওরে বাবা, এটা দেখছি ফুলের অনেক দাম। আমাদের গদখালি চলে যাইতে হবে আমার ফুল কিনতে এখন। হ্যাঁ হ্যাঁ গণেশ, এই ফুলটার দাম 50 পাউন্ড লিখে রাখছে। ও মাই গড, ওইটা 45 পাউন্ড। ওরে বাপ রে বাপ, আমার তো এখন গদখালি যেয়ে ফুল নিয়ে আসতে হবে, বুঝছো? এখানে যে ফুলের এত দাম, বাপ রে বাপ, আমি তো পাগল হয়ে যাচ্ছি। কারণ হচ্ছে যে আমাদের গদখালি এত সুন্দর সুন্দর ফুল দেখছি, এত তাজা তাজা, বাট এখানে এত তাজাও না, তার এত দাম।
লন্ডন, লন্ডন।
আচ্ছা, কম দামের কিছু নেই এই জায়গায়?
এই যে 10 পাউন্ড আছে, 15 পাউন্ড আছে,
ও মাই গড, 10 পাউন্ডেরটা দেখলেই তো আমার ভাল লাগছে না।
350 হলো ওইটা। কি স্টে বার্না কি জানি, আমি তো জানি না এটার নাম, চিনিও না। আজকে আবার আসলাম, ঠিক না বলো?
তুমি একা একা ঘুরে বেড়াচ্ছ লন্ডন ব্রিজে এসে?
রোদ লেগে গরম লেগে গেছে, এখন একটু ঘুরে ঘুরে বেড়াই।
আহা, আজকে অনেক মানুষ না বলো?
দেখছো প্রচুর মানুষ যায়,
আজকের ওয়েদারটাও সেরকম সুন্দর।
কারণ হচ্ছে আজকে অনেক সুন্দর যে।
হ্যাঁ, আজকের ওয়েদারটা অনেক সুন্দর। সে শুধু ক্যামেরার সামনে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, বাট আমাকে যে একটু ধরবে সে বুঝেই পাচ্ছে না। আমাকে একটু ধরো, এই ব্রিজের এদিকে আমাকে একটু নাও। ওই দেখো, এই জাহাজগুলো ছাদগুলা।
কোনটা? হ্যাঁ তাই তো। হুম।
আর কবে আসবো কিনা জানি না, একটু ভিডিও করি।
লাগছে, তারপরে আমি স্পিড আপ করে আসছি, কারণ এটা হাতে ধরার মতো জায়গা নেই আমার।
তোমার হাতে ধরার মতো জায়গা নেই, কি আর করবা বলো।
চলো আসো। এটা হলো কেবল কার, এই যে আসতেছে। এই জায়গাটা কত সুন্দর না? ও my goodness, এখানে বসার জন্য জায়গা আছে। আসতেছি। কত সুন্দর হচ্ছে।
তুমি উঠতে চাইলে যাও, উঠে আসো।
এ ওরে বাবা, যে উপরে উঠছে, এখন আর উঠবো না। ওটা কি মাথাটা ভেঙে গেছে নাকি? মাথা ভেঙে গেছে তো দেখছি।